প্রধান কার্যালয় থেকে একটা অভিযোগের অনুমোদনের এখানে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষে এখানে আসি তারপর হচ্ছে আমাদের প্ল্যান মোতাবেক আমরা চেয়ারম্যান স্যারকে খুঁজ করি তার কাছ থেকে এখানে অভিযোগের ব্যাপারে বক্তব্য নেওয়ার জন্য চেয়ারম্যান স্যারকে না পেয়ে পরবর্তীতে আমরা লেফটেন করণের তাহসিন বিন আলম স্যারের কাছে যাই ওনার রুমে যাই ওনার রুমে গিয়ে তার কাছে এই অভিযোগগুলোর ব্যাপারে হচ্ছে বক্তব্য নেওয়ার চেষ্টা করি তো উনি অফিসিয়ালি আমাদেরকে কিছু জানা নেই আমরা মৌখিকভাবে তার কাছ থেকে বক্তব্য নিয়েছি এখানে অভিযোগগুলো ছিল এরকম যে হ্যাঁ অভিযোগগুলো সুনির্দিষ্ট ছিল অভিযোগগুলো ছিল এরকম যে এখানে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের যে অথরাইজড অফিসার রয়েছেন তারা হচ্ছে এখানে ভবনের নকশা অনুমোদন দেওয়ার বিপরীতে গ্রাহকদের কাছ থেকে বা ভবন মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন ঘুষ দাবি করেন আবার কোথাও কোথাও দেখা গেছে যে পাঁচতলা ভবনের জায়গায় ছয়তলা ভবন বা সাততলা ভবন করে ফেলেছেন এখানে তাদের থেকে কোনো প্রকার কোনো অবজেকশন আসা নেই এটার কোনো পরিদর্শন হয় নাই তারপর আবার অবৈধ স্থাপনাতে যে অভিযান চালানোর কথা ছিল নোটিশ প্রদান করার কথা ছিল তাদেরকে নোটিশ প্রদান করা হয় নাই কিন্তু যারা ভুল দিতে রাজি নয় এরকম অনেকের কাছ থেকে অনেকের কাছে নোটিশ প্রদান করা হয়েছে যেহেতু তারা ভুল দিতে অনিচ্ছুক ছিলেন আর কি এটার দাবিতে আমরা এখানে আসি তো এখানে লেফটেন্যান্ট কর্নেল তিন বিন আলম স্যার জানান যে এখানে আসলে ঘুট চাওয়ার কোনো সুযোগ নেই কেউ যদি গুড বেড়ে এই কাজগুলো করে থাকেন তাহলে অনুমোদন দেওয়া হয় এরপর পরবর্তীতে আমরা এখানে অথরাইজড অফিসারদের সাথে অথরাইজড অফিসারদের সাথে কথা বলে তাদের কাছ থেকে বিভিন্ন রেকর্ডপত্র নেওয়ার চেষ্টা করি এবং ইনস্ট্যান্টলি হচ্ছে একদম অভিযোগকারী যিনি হচ্ছেন ভুক্তভোগী এখানে অভিযোগে উল্লেখ এসেছে তার সাথে আমরা তার মধ্যে তিনজনের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করি একজনের ফোন নাম্বার আমরা বন্ধ পেয়েছি আর একজনের একজনের ফাইল থেকে তার নাম্বার পাওয়া যায়নি এবং আরেকজনকে ফোনে কথা বলে ফোনে কল করে কথা বলার চেষ্টা করেছি উনি আসলে পাবলিশ করে নেয়া তার কাছ থেকে কে ঘুষ দাবি করেছেন বা চাঁদার দাবি করেছেন তিনি নামটা প্রকাশ করতে চান নাই তো আমরা এখন সকল সকল রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি এর মধ্যে কয়েকটা নিয়েছি আমরা এই রেকর্ডপত্র যাচাই বাচের মাধ্যমে আসলে বুঝতে পারবো কারণ ঘুষ প্রমাণের দাবিটা তো হচ্ছে সরাসরি কাগজপত্র থাকে না কিন্তু তারপরেও যদি কোনো অনিয়ম পাওয়া যায় যে আবেদন করেছেন তিনি ঠিক ঠিক সব কিছু ঠিকঠাক থাকলেও আবেদনের প্রেক্ষিতে ভবন নির্মাণ করতে পারে না এরকম কোনো অভিযোগ পাওয়া যায় পরবর্তীতে এটা আমরা হচ্ছে এনকোয়ারির জন্য বা পুনরায় অনুসন্ধানের জন্য পাঠাবো তো আমাদের আজকের ফাইন্ডিংস এই অতটুকুই আর কি আমরা শীঘ্রই এই ব্যাপারে প্রতিবেদন আচ্ছা এখানে ছিলেন চেয়ারম্যান স্যার অনুপস্থিত ছিলেন আর এখানে ছিলেন যে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য লেফটেন্যান্ট কর্নেল তাহসিন বিন আলম উনি এখানের সদস্য প্রথমে ওনার সাথে কথা বলেছি যেহেতু আজকে উনি এখানে প্রধান অথরিটি তারপর পরবর্তীতে হচ্ছে অথ হ্যাঁ তার হ্যাঁ বিষয়ের ছিলেন আর এখানে অথরাইজড অফিসারদের মধ্যে ছিলেন মোহাম্মদ রিসাদ নবী তারপর হচ্ছে আরেকজন অর্থরাজ অফিসার ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন উনি আজকে অনুপস্থিত ছিলেন অনুপস্থিত ছিলেন যে কারণে ওনার সাথে কথা বলতে পারি নাইপরে ছিলেন ছিলেন আর পাঁচজন পরিদর্শক ছিলেন আর এখানে অফিসের স্টাফ যারা ছিলেন যারা আমাদেরকে কাগজপত্র শুরু করেছেন রেকর্ডপত্রগুলো শুরু করেছেন তারা এখানে উপস্থিত ছিলেন তাকে সহ এবং যারা উপস্থিত ছিলেন তাকে সহ হচ্ছে আমরা এখান থেকে নোটিশ পাঠাবো পাঠিয়ে হচ্ছে এটা অপরাধের পর্যায়ে পড়ে যদি এরকম হয় যে বিধিমালা অনুযায়ী ককের যে গাইডলাইন আছে নির্দেশমালা অনুযায়ী সিবিচের তিনশো মিটারের ভিতরে কোনো ভবন নির্মাণ করতে পারবে না এবং এটার দায়িত্ব হচ্ছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন কক্সবাজার উন্নয়ন তাহলে তারা অবশ্যই এবং ওদেরকে ম্যানেজ করে হচ্ছে কিনা এগুলো